হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। রবিবার সকাল 9:30 বাজে, চলে এসেছি আজ আবার দিদিদের বাড়িতে। তো আজ হচ্ছে মায়ের বিদায়, তো মাকে বরণ করার জন্য আমরা চলে এসেছি। দিদি সব প্রস্তুতি করছে, আর এই তো আমার পুচকু ঝাই বাজাচ্ছে, ওর খুব পছন্দ, সবাই বাজাচ্ছে তো ওকেও বাজাতে হবে। প্রথমে ঢাক বাজাতে গিয়েছিল, তো সেখানে তো পারেনি, তাই জন্য এখানে ঝাই বাজাচ্ছে। আজকে আর দাদাকে নিতে দেয়নি। তো এরপরে আমরা চলে যাব মায়ের বরণ করতে। এই যে মাকে বরণ করে নিলাম। দেখতে দেখতে এই 3টে দিন কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। প্রত্যেক বছরই এই 3-4টা দিন বেশ মানে মায়ের পুজো থেকে এই বিদায়ের দিনটা বেশ আনন্দে কাটে। এই তো এখন সব যাব আমরা। সবাই গাড়িতে উঠে পড়েছে, আর এই তো চলে এসেছি আমরা নৌকা ঘাটে আবার। মাকে 5বার কি 7বার এরকম মানে ঘোরাতে হয়, ঘুরিয়ে এটা মানে মায়ের তারপর নিমজ্জন হয়। তো মায়ের নিমজ্জন শেষ হয়ে গেছে, তো এবার বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, তোমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.